হ্যাঁ, thank you.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
একটা ছবি হবে।
নীলাদ্রি ব্যানার্জি আজকে জয়েন করলেন আমাদের সাথে। আজকের পর থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওনার সম্পর্ক ছিন্ন, আমাদের সঙ্গে পথ চলা শুরু। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রাক্তন সভাপতি ওই দলের ভারতীয় জনতা পার্টি
আবার প্রথম থেকে বলবেন।
গৌতম ব্যানার্জি, ট্রেড সেলের, বিজেপি ট্রেড সেলের প্রাক্তন সভাপতি গৌতম ব্যানার্জি, যার নেতৃত্বে আজকে ট্রেড সেল থেকে এত মানুষ এসেছে, দাদার নেতৃত্বে, অনারেবল দেবাশিস কুমার দাদার নেতৃত্বে জয়েন করার জন্য তাকে পুষ্পস্তবক দেবেন গৌতম ব্যানার্জি।
আজকে কতজন জয়েন করলেন?
150 জন। 150। আমাদের আরো মানুষজন বাইরে আছে। দাদা পতাকা দিয়ে সবাইকে আমাদের দলের সঙ্গে যুক্ত করবেন। আজকের পর থেকে আমাদের দলে এনারা একনিষ্ঠ কর্মী হিসাবে আমাদের সঙ্গে সহযোদ্ধা হবেন। আজ বিজেপির সঙ্গে ওনারা সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করলেন। আর বাংলার অগ্রগতির জন্য যে কাজ করার সে কাজ ওনারা করবেন। এই একটা ফ্ল্যাট
IT সেলে রয়েছেন, অর্থাৎ খবরের দুনিয়ার আপনি মানুষ, মানুষের কাছে একরকম বার্তা দিলেন পার্লামেন্ট ইলেকশনে, বিধানসভার সময় আরেক রকম বার্তা দেবেন। সাংবাদিকতার প্রতি মানুষের বিশ্বাস থাকবে বলে মনে করছেন?
100 বার থাকবে প্রথমত। সেকেন্ড হচ্ছে, দেখুন, একটা সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা ডিজিটাল ইন্ডিয়া বলি সবাই। ডিজিটালের মেন উদ্দেশ্য হচ্ছে utilization to the correct place for the people, যাতে লোক অবধি পৌঁছায়। আমাদের চেষ্টা ওটাই থাকবে সবাই মিলে জুড়ে আমাদের লিডার দেবাশিস কুমারের অনুপ্রেরণায়, যে আমরা যাতে লোক অবধি পৌঁছাতে পারি, লোকের জন্যে যেই জিনিসগুলো প্ল্যান করা সেইগুলো যাতে লোক অবধি প্রতিটি ঘরে ঘরে মানুষের মোবাইলের আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে সবাইকার ঘরে অবধি পৌঁছাতে পারে। আর হ্যাঁ, মানে একটা প্র্যাকটিক্যাল কথা, অনেক দিন হয়ে গেছে ওই পলিটিক্স অফ রিলিজন এবার বাদ দিই, এবার একটু পলিটিক্স অফ গ্রোথ, কারণ ইউথ আর ইয়াং মানে যতজন আছেন তারা এখন আর ওই জাত পাত এগুলো নিয়ে লড়তে চায় না। তারা চায় একটা ভালো এমপ্লয়মেন্ট, তারা চায় ভালো কাজ, তারা চায় হচ্ছে গ্রোথ ওরিয়েন্টেড একটা গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন। আমাদের ফোকাস সেটাই থাকবে যে ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা যাতে গ্রোথ আর একটা ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড ইউথ আর একটা কালচার তৈরি করতে পারি।
প্রতিটা ইলেকশনের সময় প্রত্যেকটা হাউসের একটা করে পলিসি থাকে, সেই পলিসি অনুযায়ী খবর তৈরি হয় এবং সম্প্রচার হয়। ডিজিটাল মিডিয়া সেরকম ভাবে এখনো পর্যন্ত উঠে দাঁড়িয়ে না দাঁড়াতে পারলেও সেক্ষেত্রে আপনারা কি নতুন কোনো প্রসেস বা কোনো পলিসি আনবেন?
অবশ্যই নতুন অনেক স্ট্র্যাটেজি আছে, অনেক প্রসেস আছে, অ্যান্ড আমাদের স্ট্র্যাটেজি খুব পজিটিভ স্ট্র্যাটেজি। আমরা বিভিন্ন প্ল্যান করে রেখেছি, ধাপে ধাপে সবাই দেখতেও পাবে, জানতেও পারবে যে আমাদের মানুষ অবধি যে পৌঁছানোর রাস্তাটা সেটা আরও কতটা আমরা সহজ করে দিতে পারি। আমাদের প্রতিটি কাজ, আমাদের কর্মীর প্রতিটি যে এফর্টটা যেটা তারা দেয় সেটা যাতে প্রতিটি মানুষ দেখতে পায় আর আরও মানুষ যাতে জুড়তে পারে। আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজিস, প্ল্যান সবই প্ল্যান করা আছে, টাইম টু টাইম সবাই দেখতে পাবে। Thank you.
আপনার নাম?
Niladri Banerjee.
Niladri Banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ।